Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম প্রতিদিনের মতন। তো ভিডিওটি হচ্ছে ব্লাউজের লটকন কিভাবে তৈরি করা হয়। তো দেখো সুন্দর ডিজাইনে, নতুন ডিজাইনে একটা ব্লাউজের লটকন তৈরি করছি। দেখো আমি লম্বা চার ইঞ্চি, চওড়া চার ইঞ্চি কেটে নিচ্ছি। কাপড় খুব পাতলা কাপড় একটা, লম্বাতে হবে চার ইঞ্চি আর চওড়াতে হবেও চার ইঞ্চি। তো সেটা কেটে তারপরে এটা ফিতের জন্য তৈরি করে নিচ্ছি। ওটা হাফ ইঞ্চি কাপড় হয়ে হলে হয়ে যাবে, সুন্দরভাবে সরু ফিতে হয়ে যাবে। আমি ছাতার শিকের সাহায্যে ফিতেটা তৈরি করছি। দেখো কিভাবে আগে সেলাই করে নিলাম, তারপরে ওই ছাতার শিক দিয়ে সুন্দরভাবে দেখো কিভাবে নিয়ে আমি সুন্দর ডিজাইনে একটা ফিতে দড়িগুলো তৈরি করে করে নিলাম। আর একটা করব দেখো। তো এই ভিডিওটা একটু বড়, তো বন্ধুরা অবশ্যই দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। ভিডিও যদি স্কিপ করে দাও তাহলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না এটা কিসের ভিডিও। তো অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে তোমরা কিন্তু ঘরেও নিজেরা ট্রাই করতে পারো। আর বন্ধুরা ভিডিও দেখার সবার প্রথমে একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো দেখো আমি দুটো ফিতে সুতোগুলো তৈরি করে নিচ্ছি সুন্দরভাবে। এটা সমানভাবে আমি কাঁচির সাহায্যে সমান করে নেব। তারপরে আমি একটা নতুন ডিজাইনে, তো দেখো প্রতিদিন তো আমি তৈরি করছি, তো আমার এই সুতোটা কাজে খুব কম লাগে। তো আমি ভাবলাম সুতো দিয়ে একটা তাহলে একটা ফিতে ভালোভাবে তৈরি করে নিই। এই সুতোটা আমার খুবই কম লাগে কাজে, তার জন্য আমি ব্লেডের সাহায্যে সুতোটা ভালোভাবে কেটে নিচ্ছি। ব্লেডটা না একটু মানে ধার পড়ে গেছে মনে হয় যেন, কাটছে না, তো আমি বারবার ঘষছি, না হলে তো ভালোভাবে সুন্দরভাবে কেটে যেত। ব্লেডের ধার নেই কি আমার শরীরে শক্তি নেই সেটা আমি নিজে বুঝতে পারছি না। তো দেখো আর একটু খালি বাকি আছে। তো দেখো একটা কাপড় দিয়ে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কোনটা আগে বেশি ভালো লাগবে, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। একটা আমি শুধু এক্সট্রা বসিয়ে নিচ্ছি একটা কাপড় দিয়ে, সুতোটাকে কেটে সমানভাবে আমি নিয়ে সেলাই করে নিচ্ছি।
তো আমি চিরুনির সাহায্যে বাকি সুতোগুলো যেগুলো তুলে উঠে যাচ্ছে সেগুলোকে আমি পরিষ্কার করে কাঁচের সাহায্যে কেটে নেব। তো আমি সমান করে কাঁচির সাহায্যে কেটে নেব। আর একবার সেলাই করে দিলাম, যেহেতু সুতোটা না ভালোভাবে বসে যায়, সেলাইটা ধরে যায়। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, স্কিপ করে দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো আমি সুন্দর সমানভাবে সুতোগুলো কাঁচির সাহায্যে কেটে সুন্দরভাবে করে নিচ্ছি দেখো। তারপরে এটাকে কি দেব, আমার লেস আছে, ওই লেসটা বসিয়ে দেব। লেসটা বসিয়ে নিচ্ছি। তারপরে আরও একটা লেস, সেটাও বসিয়ে নেব। তো দেখো আমি বসিয়ে নিয়েছি। এইবার সুতো দিয়ে আমি সেলাই করে দেব। ওই আগে থেকে যে সুতো তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে আমি সেলাই করে নেব।
তারপরে ওটা কাঁচির সাহায্যে আমি সুন্দর সমানভাবে কেটে নেব। তারপরে দেখো আমি ভালোভাবে দেখো তো এটা এরকম একটা পদ্ধতি দিয়ে হলো, আর একটা পদ্ধতি দিয়ে দেখব সেটা ভালো দেখা যাচ্ছে না এটা ভালো দেখা যাচ্ছে। তো আমার মনে হয় এটার থেকে সেটা একটু ভালো হবে, জিনিসটা একটু ভালোভাবে বসবে সেলাইটা। তো দেখো তারপরে আর একটা তৈরি করছি। দেখো এটাতে কি হবে, দুটো কাপড় লাগবে, একটা কাপড়ের উপরে সুতোগুলো দিয়ে দিতে হবে, তার উপরে আরেকটা কাপড় দিয়ে দিতে হবে, দিলে সুন্দরভাবে এটা হবে কিন্তু আমার মনে হয়। তো বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে প্লিজ জানিও যে কোনটা বেশি ভালো, প্রথমে যে লটকন তৈরি করলাম সেটা বেশি ভালো লাগছে কিংবা এটা বেশি ভালো লাগছে। দেখো এটাতে আর দেখা যাবে না, এটাতে দুটো দেখেছো তো। তো এটাকেও আমি সেই চিরুনির সাহায্যে সমানভাবে পরিষ্কার করে সমানভাবে কাঁচির সাহায্যে কেটে নেব। ভিডিওটা আর অল্প আছে, তো অবশ্যই তোমরা দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না আমি কিসের ভিডিও তৈরি করছি। তো আমি কাঁচির সাহায্যে সুন্দরভাবে কেটে নিচ্ছি। ব্যাস আমার কাটা হয়ে গেছে। এইবার আমি লেস বসাবো। তো দেখো আমি সেই রকম সেই কালারের লেসটা আবার বসিয়ে দিচ্ছি। তারপরে সাদা কালারের লেসটা আর একটু বসিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, সেটার থেকে আমার মনে হয় এটা আরও বেশি ভালো লাগছে দেখতে। তো এটাকেও আমি সুন্দরভাবে সেলাই করে নেব। তারপরে এটাকেও আমি কাঁচির সাহায্য নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব বাদ কাপড়গুলো। তারপরে দেখো এটা এটা কিন্তু তার থেকেও এটা দেখতে খুব ভালো লাগছে। অবশ্যই তোমরা কিন্তু তোমাদের কমেন্ট আমার আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও বন্ধুরা। তো আমি তোমাদের কমেন্টের আশায় রইলাম। এটা দেখো আরও বেশি ভালো লাগছে। তো দেখো আজকের মতন এইখানেই। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সুন্দর হয়েছে আমার ব্লাউজের লটকনটা, খুবই ভালো লাগছে। তোমরা কিন্তু ভালো বল কি বলবে সেটা জানি না। তো এইখানেই আমার শেষ হয়ে যাচ্ছে। সবাইকে টাটা।